নমস্কার, the report এ আপনাদের স্বাগত। মাওবাদী সংগঠনের সাথে যুক্ত সন্দেহে এবার সোদপুরে এক মহিলার বাড়িতে এনআইএ হানা। মঙ্গলবার ভোরে পানিহাটি পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামের এক মহিলার বাড়িতে আচমকাই হানা দেন এনআইএর আধিকারিকেরা। গোটা এলাকা ঘিরে রাখে ঘোলা থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। শিপ্রা চক্রবর্তী মাওবাদী সংগঠনের সাথে যুক্ত সন্দেহেই এদিন তার বাড়িতে হানা দিয়ে প্রথমে বাড়ির সামনে এসে ডাকাডাকি করবার পর বাড়ির গেট না খোলায় গেট টপকেই বাড়ির ভেতরে ঢোকেন এনআইএর আধিকারিকেরা। এরপরেই বাড়িতে ঢুকে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পাশাপাশি পরোয়ানার ভিত্তিতে বাড়িতে তল্লাশি চালান রাঁচি থেকে আসা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির আধিকারিকেরা। এনআইএ সূত্রে জানা গেছে, 2022 সালে ছত্তিশগড়ে মাওবাদী নেতা প্রশান্ত বসুকে গ্রেপ্তার করা হয়। সেই মামলার তদন্ত প্রক্রিয়ায় শিপ্রা চক্রবর্তীর নাম যুক্ত করা হয়েছে। সেই তদন্তের স্বার্থেই শিপ্রা চক্রবর্তীকে রাঁচি যাওয়ার নির্দেশ দিয়েছেন ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির আধিকারিকেরা।
उस केस में छत्तीसगढ़, आंध्र प्रदेश और झारखंड के और बिहार से जो नक्सल कमांडर थे, उनका नाम उसमें एफआईआर बाय नेम्ड है। उसमें कुछ जगह आपका नाम सरफेस हुआ है, जिसके कारण आपके घर का सर्च के लिए हमारे पास वारंट है। ठीक है, तो हम आपके घर को सर्च करेंगे और कुछ जो भी हमको दिखता है देख लेंगे। अगर आप चाहती हैं कि हम लोग का कोई सर्च करने के लिए, तो हम लोग का भी सर्च आप कर सकते हैं।
ऑलरेडी हम लोग ऑफर किया है, हाँ, तो उन्होंने नहीं किया, तो आप भी वैसे कर सकते हैं, कोई दिक्कत नहीं। Before search.
Warrant माने दिखाया है ना?
बिल्कुल।
आप इतना सारा लोग आए।
हम ही थे सर।
हमको लगता है যে हम बहुत खतरनाक आदमी हैं।
ऐसा बात नहीं।
देखिए, एक जो
कानून बात है, हम लोग हम लोग जब सुबह सुबह तंग कर रहे हैं, हम लोगों को भी खराब लग रहा है, लेकिन फिर भी क्या करें, ऑफिशियल ड्यूटी है सबका।
ना। ऑफिशियल ड्यूटी है, वो तो करना ही पड़ेगा।
যদিও তার সাথে মাওবাদী যোগাযোগ রয়েছে কিনা তা স্বীকার করতে অস্বীকার করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিপ্রা চক্রবর্তী কি জানালেন শুনুন।
এটা এসছে হচ্ছে এনআইএ থেকে, আপনার রাঁচি থেকে এসছে।
আচ্ছা।
এটা এদের কাছে 2022-এ মাওবাদী নেতা প্রশান্ত বসু, তিনি অ্যারেস্ট হয়েছিলেন যে, সেই এফআইআরের তে বোধহয় নাম আছে বললো না, সেখানে একটা নাম আছে, সেটা আমার অরিজিনাল নাম না, মানে সাসপেক্টেড আর কি।
তা নয়।
মানে ওই প্রশান্ত।
এই যে কেসটা
প্রশান্ত,
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার নেবো, হ্যাঁ বলুন বলুন।
হয়েছে 2022-এ।
প্রশান্ত বসু যে 2022 সালে অ্যারেস্ট হয়েছিলেন, সেই যে কেসটা হয়েছে, সেই কেসটাতে ইনভেস্টিগেশন প্রসেসে ওনারা আমাকে যুক্ত করেছেন, সাসপেক্ট করছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে আর এমনি কি জিজ্ঞাসাবাদ করলেন আপনার?
না না, জিজ্ঞাসা করেনি, ওনারা সার্চ করেছে। আপনারা ঘরের ভেতরে এসে ছবি তুলতে পারেন,
হুম।
না, নামটা কি করে পেলো আপনার ওইখানে?
অসুবিধা নেই। এবার আমি কি করে জানবো?
না না, ওরা বলেননি
হ্যাঁ, ওরা একটা অন্য নাম বলেছে যা আমার জানার বাইরে, মানে আমি বিলকুল সেই নাম জানি না, কিন্তু ইনভেস্টিগেশনে ওনাদের কাজ ওনারা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে নকশাল সংগঠনের সঙ্গে কি আপনার কোনো রকম কোনো যোগাযোগ বা কোনো কিছু কি রয়েছে এরকম কিছু বলেছে?
না না, এরকম ওনারাও বলেননি, আমিও সেটা স্বীকার করছি না।
আচ্ছা আচ্ছা, আর এমনি আর কি বললেন?
আর কিছু ওনারা বলেননি, ওনারা খুবই ভালোভাবে ওনারা আমাকে রাঁচিতে যেতে বলেছেন, একটা
যে কবে ডাকতে পারে বা আসতে পারে আবার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের বলে দেবেন তাই তো?
ডেট করে নেবেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আর মাঝখানেও মিট করবে।
আচ্ছা।
টানা প্রায় 5 ঘন্টা ধরে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর শিপ্রা চক্রবর্তীর বাড়ি থেকে বেরিয়ে যান এনআইএর প্রতিনিধি দল। যদিও তদন্তের বিষয়ে সাংবাদিকদের সামনে মুখ খুলতে চাননি এনআইএ আধিকারিকেরা। সাত সকালে এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় পল্লীশ্রী এলাকার বাসিন্দাদের মধ্যে।
अरे कुछ नहीं हुआ है, बात बाइट एक मिनट क्लोज कीजिए, थोड़ा क्लोज कीजिए।
তবে শিপ্রা চক্রবর্তী স্বীকার করেছেন যে অধিকার নামে একটি সংগঠনের সাথে তিনি যুক্ত রয়েছেন। শ্রমিকদের ওপরে যে অত্যাচার করা হয় সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াই চালান এই সংগঠনের সাথে যুক্ত মানুষেরা।
দেখুন, ওনাদের তো ওটা কাজ।
মানে ডিস্টার্ব বা আপনার একটা অপমানিত বোধ, মানে এটা কিন্তু একদম অ্যাজ এ রিপোর্টার না, তা ভাই হিসাবে জিজ্ঞেস করছি।
না না, আমি এটা না না, রিপোর্ট আপনি নিতে পারেন।
না না, ভাই হিসাবে জিজ্ঞেস করছি।
মানে আমি প্রথমত অপমানিত বোধ করছি না, কারণ আমি চুরিও করিনি, ডাকাতিও করিনি, খুনও করিনি। আমি যে কোনো সময় যে কোনো জায়গায় জাস্টিসের পক্ষে কথা বলবো, চিৎকার করে বলতে পারবো সেটা। ফলে আমার অপমানিত হওয়ার তো কোনো কারণ নেই। এবার ওনারা একটা চাকরি করেন, ওনারা ওনাদের কাজের জায়গা থেকে এটা ওনারা করেছেন, তো সেইটাকে আমি অপমান হিসেবে দেখবো কেন? আমি একদমই অপমানিত বোধ করছি না।
আপনি যেই সংগঠনের কথা বললেন সেই সংগঠনটার নামটা কি বলবেন একটু?
মানে।
ওই কি বললেন?
কোন সংগঠন? আমি অধিকার বলে একটা সংগঠনের সাথে যুক্ত ছিলাম বা এখনো আছি।
আর আপনি শ্রমিকদের জন্য লড়ে যাচ্ছেন, মানে আসল কথাটা হচ্ছে আপনি শ্রমিকদের জন্য লড়ে যাচ্ছেন,
ওই শ্রমিকদের জন্য লড়ছিলাম, এখন অতটা পারছি না।
মানে এইটাই করতেন আপনি।
হ্যাঁ।
সোদপুর থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।